নমস্কার বন্ধুরা, শীতের দুপুরে আমি আমার ছাদ বাগানের বিভিন্ন যে গাছগুলো, এই গাছগুলোর অবস্থা কেমন অতি অবশ্যই আজকে আমি আমার এই প্রতিবেদনে তুলে ধরব। তার পাশাপাশি আমি আমার ছাদ বাগানে অল্প স্বল্প ফুলের চাষ করেছি, সেই ফুলের গাছগুলো আমি আমার এই প্রতিবেদনে তুলে ধরব। তো চলুন আপনাদেরকে দেখাই এই ভিডিওর মাধ্যমে আমার ছাদ বাগান।
দেখুন, এটা হচ্ছে একটা চন্দ্রমল্লিকার গাছ, খুব একটা বড় নয়, অল্প পরিমাণে, প্রায় 10 ইঞ্চি হবে গাছটার হাইট। তো প্রচুর পরিমাণে ফুল হয়েছে, উপর থেকে দেখলে খুব একটা পাতা দেখতে পাওয়া যায় না। আর তার পাশেই আর একটা চন্দ্রমল্লিকার গাছ, এটাও চন্দ্রমল্লিকা, সাদা ফুল, এবং ফুলটা অনেক দিন ধরে ফুটেছিল। আস্তে আস্তে একটা ব্লু কালার, সেই ব্লু কালারের একটা ভাব আসছে, আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আর একটা চন্দ্রমল্লিকার গাছ এই পাশে আছে, এটাও দেখায়। এই দেখুন, আপনারা দেখছেন যে উপর থেকে যে পুরো ফুল এবং ফুলটা পুরো ঝোপালো প্রকৃতির হয়ে গেছে, কারণ একাধিক ফুল পাশাপাশি ফুটেছে। এখানে যেন দেখেই মনে হচ্ছে যেন কোনো পাতা নেই, কিন্তু পাতা অবশ্যই আছে, ভিতরে দেখুন পাতা রয়েছে। এই পাশে ডালিয়ার গাছ, এই ডালিয়া গাছগুলো এই আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখুন আর একটা ডালিয়ার গাছ, এখানে আর একটা ডালিয়ার গাছ। তো এই গাছগুলোতে আমি যখন গাছগুলো লাগিয়েছিলাম, শুরুতে মাটি তৈরির সময় 40% মাটি, 40% শুকনো গোবর সার, 10% কম্পোস্ট এবং 10% কাঠের গুঁড়ো। কাঠমিস্ত্রি যে কাজ করে তারপরে কাঠ গুঁড়ো হয়, সেই গুঁড়ো কাঠগুলো আমি মিশিয়েছিলাম। তার সাথে সাথে অল্প পরিমাণে চুন, যাতে মাটির পিএইচ থাকে এবং মাটিটা জীবাণুমুক্ত করার জন্য 4 থেকে 5 দিন রোদে শুকিয়েছিলাম। এরপরে আমি সেই টব, এই যে টবগুলো, এই টবগুলোতে মাটি ভরাট করে তবেই গাছ লাগিয়েছিলাম। আজ দেখুন আমার গাছগুলো খুব সুন্দর হয়েছে। পাশেই আমি চলে এলাম, এই একটা ডালিয়ার গাছ। তো ডালিয়ার পাশাপাশি আমি দেখাই যে জাম্বুরা, গাঁদা গাছের একটা বিশেষ প্রজাতি হচ্ছে জাম্বুরা। দেখুন খুব সুন্দর সুন্দর বড় বড় কুড়ি হয়েছে। আর এই দেখুন কুড়িগুলো ফুটতে শুরু করেছে। ফুলটা যথেষ্ট বড় সাইজের হয় এবং খুব সুন্দর দেখতে হয়। এপাশে দেখুন যে পিটুনিয়া ফুল হয়েছে এবং ফুলটা পোকাতে কেটে দিয়েছে। দুদিন আমি ছিলাম না, সেই কারণে আমি পরিচর্যা করতে পারিনি, আজকে এসে দেখলাম। তো এই দেখুন এটাও জাম্বুরার প্রজাতি এবং অনেকগুলো ফুল এসছে। ফুলটা খুব বড় সাইজের হয়। তো অবশ্যই ফুলটা ফুটলে আপনাদের জন্য ভিডিও আপলোড অবশ্যই করব। এই দেখুন পিটুনিয়া, এবং খুব ঝোপালো প্রকৃতির হয়েছে। এই যে কুড়ি এসছে, আশা করি আর কয়েকদিনের মধ্যেই ফুল ফুটবে।
এই দেখুন, এগুলো হচ্ছে দেশি গাঁদা গাছ। এগুলো পুনিং করেছিলাম, তারপর আমি কুড়িগুলো পরে নিয়েছি। যখন শুরুর দিকে কুড়ি এসেছিলো আমি কেটে সব ফেলে দিয়েছিলাম। এখন বেশ ফুলগুলো খুব সুন্দর হয়েছে এবং এক একটা গাছে প্রায় 50 থেকে 60টা করে কুড়ি এসছে। আশা করি আরও বেশি পরিমাণে ফুল হবে। আপনাদেরকে একটু দূর থেকে দেখাই যে কত সুন্দর হয়েছে। তবে এই গাছগুলোতে আমি 10 থেকে 15 দিন অন্তর অন্তর খোল পচার জল দিই। 3 থেকে 4 দিন যে খোলগুলো পচানো হয় সেই পচানো খোলগুলো জল, খোলের পচার জল দিই অত্যন্ত পাতলা করে। তো এই গাছগুলো এইভাবেই আমি পরিচর্যা করি। খুব একটা কীটপতঙ্গের আক্রমণ দেখা যায় না, তাই আমি কীটপতঙ্গ নাশক যে কোনো ওষুধ আমি দিইনি। মাঝে মাঝে অল্প স্বল্প করে ফাঙ্গিসাইড দিই। যে আমার পাশে আমি দেখাই যে এই যে আম গাছগুলো আছে, এই আম গাছগুলোর জন্য মাসে আমি একবার করে ফাঙ্গিসাইড ব্যবহার করি। তো এই আম গাছের পাশাপাশি আমি এই ফুলের গাছগুলোতেও এই ফাঙ্গিসাইড দিয়ে দিই। ছাদের আরেক প্রান্তে আমি এখানেও দেশি গাঁদা গাছ লাগিয়েছি। দেখুন, আমি একটু দূর থেকে দেখাই, খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখতেও খুব সুন্দর ফুলগুলো। আর এর পাশাপাশি এখন আমি যেটা দেখাবো আপনাদেরকে, যে আমি শুধু ফুল নয়, এর পাশাপাশি অল্প স্বল্প সবজির গাছও লাগিয়েছি। দেখুন, এটা বিনস গাছ। এই গাছগুলো 10 দিন আগে আমি বীজ পুঁতেছিলাম তো, এবং গাছ হয়েছে, পাতা বেরোচ্ছে, খুব সতেজ আছে। শুধু মাটির উপর লাগিয়ে দিয়েছিলাম, বীজগুলো পুঁতে দিয়েছিলাম, আর কিছু ব্যবহার করিনি। এপাশে আমি একটা চারা তৈরি করেছি, সেটা হচ্ছে বেদানার চারা। এদিকেও দেখুন এটা বিনস। এই পাশে আমি ক্যাপসিকাম গাছ লাগিয়েছি। এপাশে এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে বেগুন গাছ, এটাও বেগুন। এই দেখুন বেগুনের ফুল এসছে, ছোট ছোট ফুল। আর এটা হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কা ধরতে শুরু করেছে। লঙ্কার এই পাশের গাছটায় দেখুন অনেকগুলো লঙ্কার ফুল ফুটেছে। এপাশে বেগুন গাছ, আর বেগুনের পাশেই আমি দেখাই যেটা রঙিন বাঁধাকপি। দেখুন পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কেমন, খুব সুন্দর পাতাগুলো এবং সতেজ প্রকৃতির। এখানে আমি কোনো রাসায়নিক ব্যবহার করি না, কেবলমাত্র জৈবিক পদ্ধতিতেই চাষ করি। আমি আর একটা লঙ্কার গাছ দেখাই। দেখুন গাছটাতে ফুল এবং ফলে ভর্তি। তবে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়, দেখুন কেবলমাত্র একটা 6-6 যে গ্রো ব্যাগ পলিথিন, সেই পলিথিন, কালো পলিথিন ব্যাগেই আমি এই লঙ্কা গাছটা লাগিয়েছি। এবং খুব একটা গাছটা হাইট নয়, তবে প্রচুর পরিমাণে লঙ্কা ধরেছে এবং প্রচুর ফুলও এসছে। এপাশে আমি আর একটা জিনিস দেখাই যে লঙ্কারি গাছ, কালো লঙ্কা। এবং দেখুন এই ছোট্ট গাছটিতে আমি তুলে দেখাই যে খুব ছোট্ট একটা গাছ এবং ছোট্ট এই গাছটাতে লঙ্কাতে ভর্তি, শুধু উপর থেকে দেখলে মনে হবে যেন লঙ্কাই রয়েছে। প্রচুর পরিমাণে লঙ্কা, প্রায় 25 থেকে 30টা লঙ্কা ধরেছে এই ছোট্ট গাছটিতে। এপাশেও আর একটা দেখায়, এটাতেও এই ছোট ছোট ফুলগুলো সেট হচ্ছে এবং লঙ্কা ধরছে। এপাশে আমি যেটা দেখাই সেটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে হাইব্রিড বেগুন। এবং বেগুন গাছের পাতাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন বেগুন গাছটা খুব মোলায়েম, পাতাগুলো খুব সুন্দর সুন্দর পাতা হয়েছে। আর এটা হচ্ছে আমি নিজে কলম করেছিলাম, এটা হচ্ছে ভারতবর্ষের একটা বিখ্যাত আমের প্রজাতি, যেটা হচ্ছে অম্বিকা। অম্বিকার পাতা আমি অবশ্যই এই গাছটার আগে দেখেছি। এটা হচ্ছে সেন্সেশন। এবং এই দুটো যে গাছ, এই দুটো গাছের দেখুন এই যে কলম আমি ছাওয়াতে রেখেছি, কিছুদিন আগে কেটেছি, সেই কারণে এটা যাতে ডাইরেক্ট রোদ না পায়, অল্প স্বল্প রোদ পায়, সেই জন্য একে ছায়াতে রেখেছি। যেহেতু শীতকাল, তো সেই জন্য কোনো সমস্যা সেইভাবে হয় না। আমি এই ব্যাগগুলোতে মাঝে মাঝে জল দিই, মাটিটাকে ভিজিয়ে রাখি। এপাশে আমি দেখাই যে এই যে কমলার গাছ, সেই কমলা আমি লাগিয়েছি এবং দেখুন গাছগুলো, চারাগুলো সতেজ এবং সবুজ। এটা হচ্ছে KG 10 জাম, 11 ইঞ্চি একটা টবে আমি লাগিয়েছি। এটা হচ্ছে পাতিলেবুর গাছ। আবার আরেকটা জিনিস আমি দেখাই, এই যে টবগুলো পাতিলেবু বা পেয়ারা যে লাগানো আছে, এই যেহেতু গোড়াটা ফাঁকা এবং রোদও পর্যাপ্ত পরিমাণে পায়, তাই আমি ধনে পাতা লাগিয়ে দিচ্ছি। আমি প্রয়োজন মতো এখান থেকে ধনে পাতাও সংগ্রহ করতে পারবো। এই দেখুন বেদানা গাছটা, এটা আমার নিজেরই তৈরি বীজ থেকে আমি চারাটা তৈরি করেছি। চারাটা খুব সুন্দর হয়েছে। পাশেই দেখায় এটা হচ্ছে জামরুলের গাছ। এরপরে সবশেষে আমি আসি যেটা দিয়ে আমি আমার ছাদ বাগান শুরু করেছি, সেইগুলো হচ্ছে অবশ্যই আম গাছ। দেখুন আমার এখানে 22টা আমের গাছ আছে এবং এগুলো আমার 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি এরকম বিভিন্ন যে টব, সেই টবে আমি লাগিয়েছি। এবং গাছগুলো দেখুন, গাছগুলো যথেষ্ট পরিমাণে হাইট হয়েছে, 4.5-5 ফুট পর্যন্ত হাইট হয়ে গেছে এবং পুনিং করে করে একাধিক ব্রাঞ্চ বের করেছি। দেখুন গাছগুলো শীতেও কিন্তু সতেজ আছে। এটা হচ্ছে কাঁচামিঠা, যেটা আমাদের কিউজাই আম। কিছুদিন আগে আমি ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, পাতাগুলো সাদা সাদা এই জন্য মনে হচ্ছে। এখানে দেখায় সারিবদ্ধভাবে বিনস গাছ, সারিবদ্ধভাবে একাধিক বিনস গাছ এখানে আছে এবং পাতাগুলো বেশ সুন্দর সুন্দর হচ্ছে, রোগমুক্ত গাছ। আর এটা হচ্ছে এটা হচ্ছে ভিয়েতনাম যে মালটা, সেই ভিয়েতনাম মালটা। আর এই গাছটা, এটা হচ্ছে বারি ওয়ান মালটা। এই দুটো প্রজাতি খুব সুন্দর, তাই লাগিয়েছি। এখানে পাতি লেবু আমার একটা লাগানো আছে। এই দেখুন পাতি লেবু সেট হয়ে গেছে, গুটি সেট হয়েছে, এরকম 4-5টা আছে, আবার পাতা বেরোচ্ছে। এই পিঁপে গাছগুলো লাগিয়েছি যাতে এখানে গাছগুলো বড় হয় অল্প স্বল্প, তারপরে আমি এটাকে অন্য জায়গায় ট্রান্সফার করব। তো এখানেও দেখুন বেগুনের গাছ আছে, এটা হচ্ছে ফুলকপি, ফুলকপির গাছ লাগিয়েছি 2-4টা, এখানেও বেগুনের গাছ রয়েছে। আর একটা শীতের সবচেয়ে বড় আকর্ষণ সেটা হচ্ছে স্ট্রবেরি। 4টা স্ট্রবেরি গাছ আছে। দেখুন ছোট ছোট গাছ নিয়ে এসেছিলাম, এখন গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখুন কোনো রোগ টোগ কিচ্ছু নেই। এপাশেও আছে, এপাশেও স্ট্রবেরি আমার গাছ রয়েছে। তো এইভাবে শীতে আমি আমার বাগানটা ভরিয়ে তুলেছি।
তো দর্শক বন্ধুরা, আমি আমার ছাদ বাগান আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো আপনারা যদি অবশ্যই কেউ এইরকম ছাদ বাগান করেছেন, ফুল ফল বা শাকসবজির, অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর আমার ছাদ বাগানটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদেরকে।